হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকো পিটের মাধ্যমে তৈরি মরিচের চারা। দেখেন মরিচের চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। দেখেন সিডলিং ট্রেতে কোকোপিটে চারা তৈরি করলে চারাগুলো সাধারণত সুস্থ, সবল এবং সতেজ হয়ে থাকে। দেখেন সিডলিং ট্রেতে চারা তৈরি করলে সে চারা যখন জমিতে রোপণ করা হয় চারা মারা যায় না, আপনাকে দ্রুত ফল দিতে সাহায্য করে। দেখেন সিডলিং ট্রেতে কোকোপিটে চারা তৈরি করা হয়েছে, চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। দেখেন এই সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে যখন জমিতে রোপণ করা হয়, এই চারা শতভাগ রোগমুক্ত এবং জীবাণুমুক্ত হয়ে থাকে এবং এই চারা আপনাকে দ্রুত ফলন দিতে সাহায্য করে এবং অনেক ফলন হয়। আপনাদের যে মরিচের জাতটি দেখানো হচ্ছে এটি হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের একটি জাত। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটি উন্নত মানের হাইব্রিড জাতের মরিচ। আপনারা যদি কেউ মরিচ চাষ করতে চান তাহলে এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জাতটি চাষ করতে পারেন। এটি প্রচুর পরিমাণে ফলন দেয় এবং এই জাতটিতে তুলনামূলকভাবে ভাইরাস খুবই কম হয়। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটি উন্নত মানের হাইব্রিড জাতের মরিচ। এটি চাষ করে আপনারা লাভবান হতে পারেন। তাই আপনারা যদি কেউ মরিচ চাষ করতে চান তাহলে এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জাত চাষ করতে পারেন। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি খুবই উন্নত মানের একটি জাত, তাই আপনারা এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জাতটি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি হাইব্রিড জাতের মরিচ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।